ফুলের বাগান করে কোথায় কোন
ঘর টর সবকিছু মানে পরিবেশ অনেক সুন্দর রাখতো।
মানে মুখের ভিতরে প্রচুর আঘাত করছে মেয়েটারে।
মুখে আঘাত করছে, দাঁত ভাঙছে, হাত ভাঙছে।
কষ্ট করে রিক্সা মিক্সা চালাই আমার মেয়ের আমি এত দূর পড়ালেখা করাইলাম।
এরকম নির্মমভাবে যে এখানে হত্যা করলো ওর এই মাদ্রাসায়, এটা
আমার সম্মুখে যিনি বসা আছেন তিনি হচ্ছে নিহত রুকসানার চাচাতো ভাইয়ের বউ, সম্পর্কে ভাবি হয়। ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো আছি।
আপনি তো রোকসানা আক্তার সম্পর্কে ভাবি হন।
হ্যাঁ।
ও আপনার ননদ।
জি।
ননদ ভাবির একটা সুন্দর সম্পর্ক থাকে।
হ্যাঁ, অনেকটা।
সেই সম্পর্কে এখন তো আর rukhsana nei, আপনি আপনার নিজের মতো করে একটু বলুন।
তো আমরা যতটুকু জানি, আমাদের বাড়ির পাশে বাড়ি, আমার মেয়েকে প্রাইভেট পড়াইতাম। অনেক ভালো ছিল মেয়েটা, পড়ালেখার দিকে অনেকটাই ভালো ছিল। সে কখনো কোনো প্রাইভেট টিচারের কাছে পড়ে নাই, সে তার নিজের ক্ষমতা করে সে পড়াশোনা করছে। পড়াশোনা করে মনে করেন অনেকটাই আগে গেছে, বা সংসারে হালও ধরতে চাইছিল। দেখা গেছে ও বাচ্চাদের পড়াইতো, আবার ও একটা টিউশনি নিল। দেখা গেছে মাদ্রাসায় পড়াইতেছিল, তখন হঠাৎ করে ওর এরকম একটা খুন হয়ে যায়। তো খুনটা অনেক মারাত্মকভাবে হয়েছে, মেয়েটা এতটাই ইয়ে হয়েছে যে বলার বাহিরে, যে দেখছে সেই বলছে এরকম খুবই খারাপ মৃত্যুটা হয়েছে। তো এটার জন্য আমরা আসলে ভালো মতো একটা বিচার চাই, যাতে যেন এরকম কোনো ভয়াবহ আর কারোর সাথে না হয়। কারণ আশেপাশে তো আরও মানুষের মেয়ে আছে, তারাও তো পড়াশোনা করবে, তারাও তো একটা চাকরি ধরবে, এরকম করে থাকবে। তো এভাবে যদি মানুষে হুট করে মানুষ সবাই সবাই এভাবে মারতে পারে, তাহলে তো মানে সবার ভিতরে একটা সাহস হয়ে যাব, কোনো ভয় থাকবো না। তো এটার জন্য একটা সঠিক বিচার হয়, তো আমরা এইটাই আদায় করতেছি, আপনাদের কাছেও বলতেছি যে যাতে যেন এটার জন্য ভালো একটা বিচার হয়, আপনারা এগুলো করেন।
ভবিষ্যতে যে এরকম কাজ যাতে কারোর সাথে না হয়,
যেন কিছু না করতে পারে, তো আমরা এটাই চাই। কারণ আমাদের বাড়িতে মেয়ে আছে, আশেপাশে আরো বাড়িতে মেয়ে আছে, তারাও যেন পড়াশোনার দিকে আগায়। কারণ এই ভয়ে দেখা গেছে বাচ্চারা বাড়ি থেকে বেরোতে পারে না, আগায় দিয়ে আসতে হয়, খুব ভয় পায়। মুখের ভিতরে প্রচুর আঘাত করছে মেয়েটারে, অনেকগুলো প্যাচ দিয়েছে গলার ভিতরে। মানুষের তো একটা প্যাচ দিলে মানুষের জানে আর কিছু থাকে না, তো অনেকগুলো প্যাচ মারছে, অনেক নির্মমভাবে আর কি হত্যা করছে।
আপনাকে অনেক ধন্যবাদ, রোকসানা সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। দর্শক যারা আছেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে, ভিডিওটা অনেক কিছু জানতে পারবেন। রোকসানা হত্যার চাঞ্চল্যকর তথ্য রয়েছে এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার 18 পাইকা গ্রামে। এই গ্রামে দুঃখজনক একটি ঘটনা ঘটে 2 জুন। স্কুল শিক্ষিকা রোকসানা নিহত হয়েছেন। আর আমার সম্মুখে যারা বসে আছে তারা হচ্ছে রুকসানার দুই ছাত্রী, মূলত তাদেরকে পড়াতো। তার সম্পর্কে একটু জিজ্ঞেস করবো রোকসানা কেমন ছিল। কেমন আছো বাবু তোমরা?
ভালো।
তোমার কি নাম?
রাবিয়া।
রাবেয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
আর তোমার নাম?
আচ্ছা রাবেয়া, তোমাদের ম্যাডাম রোকসানা আক্তার নির্মমভাবে খুন হয়েছে, তোমাদেরকে পড়াতো অনেক দিন ধরে, তোমাদের সাথে কেমন ব্যবহার করতেন, তোমাদেরকে কেমন আদর করতেন একটু বলো।
অনেক ভালো ছিল, অনেক ভালো পড়াতো।
আচ্ছা, আমার একটু ভুল হয়েছে।
ম্যাডাম খুবই ভালো ছিল। সে মারা যাওয়াতে আমরা খুবই কষ্ট পেয়েছি।
হুম।
আচ্ছা, তোমার ম্যাডাম যখন নির্মমভাবে খুন হয় তোমরা শুনে প্রথম খারাপ লাগছিল, এটা তোমরা হয়তো বলতে পারো না। ম্যাডামের সাথে কত স্মৃতি তো তোমাদের সাথে আছে, হয়তো পড়ার সময় বলতো, চকলেট দিত, দু একটা স্মৃতি বলো না।
ম্যাডাম আমাকে প্রাইভেট পড়ানোর সময় আমার সাথে খেলতো, ম্যাডাম যা করতো সবসময় দেখতো। ম্যাডাম ফেসবুকে ভিডিও ছাড়তো, তখন আমরা ভিডিও করে দিতাম।
ও আচ্ছা, অনেকটাই হাসি খুশি ছিলেন। আচ্ছা ঠিক আছে, এখন তো তোমার ম্যাডাম মারা গেছে, রোকসানা আক্তার খুন হয়েছে। আচ্ছা, এখন কি বলার আছে তোমার ম্যাডাম যে খুন হয়েছে তার বিষয়ে কি বলার আছে তোমাদের?
ম্যাডামের খুনের আমরা বিচার চাই।
যাতে তোমরা ন্যায্য বিচার চাও, দোয়া করি তোমরা ন্যায্য বিচার চাও। আমি ওর সাথে একটু কথা বলবো। বাবু, তোমার নাম কি?
সুমাইয়া।
খুব সুন্দর নাম। সুমাইয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে পড়ো।
আচ্ছা সুমাইয়া, তোমার ম্যাডাম রোকসানা আক্তার কোন হয়, তোমার ম্যাডাম সম্পর্কে একটু বলো, কেমন ছিল?
অনেক ভালো ছিল, আমাদের অনেক ভালো করে পড়াতো।
হুম।
এখন তো ম্যাডাম চলে গেল, নির্মমভাবে খুন হয়, এখন ম্যাডামের জন্য কি চাওয়ার আছে তোমাদের?
ম্যাডামের জন্য আমরা বিচার চাই।
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রুকসানার প্রতিবেশী এক চাচির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার তো বাসরের কন্যা
জি
রুকসানা আক্তার, তিনি 2 জুন যে প্রতিষ্ঠানে চাকরি করতেন সেই প্রতিষ্ঠানেই নির্মমভাবে খুন হন। ওকে সম্পর্কে যদি একটু বলতেন।
ওকে নিয়ে কি বলবো স্যার, ও মনে করেন ও এরকম একটা মেয়ে, কত মেয়ে আছে মনে করেন কত ঝগড়া করে, কত মানে মনে করেন বেলেনি চলে, চলাফেরা অনেক ই আছে মানুষের, বুঝছেন?
হুম। হ্যাঁ।
এমন কোনো রিপোর্ট নাই যে ও একটা কি মানে কোনোখানে একটা ঝগড়া করছে বা একটা ই করছে, বুঝছেন, অবৈধভাবে চলছে, এমন কোনো রিপোর্ট নাই ওর। তাইলে মনে করেন এই মেয়েটা যে এরকম নির্মমভাবে যে এখানে হত্যা করলো ওর এই মাদ্রাসায়, এটা মানে খুবই একটা দুঃখে,
মানে খুবই দুঃখজনক ঘটনা।
হ্যাঁ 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 জি জি।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনি তো প্রতিবেশী চাচি, রুকসানা যখন খুন হয়েছেন আপনি যখন জানতে পারলেন তখন এটা আসলে অবাক হবার মতো না বিষয়টা?
না, আমরা শুই না তো মনে করেন অবাক হয়ে গেছি যে এটা কিভাবে হইল। এই মেয়েটারে প্রথম আমরা যখন শুনছি আমরা ভাবছি যে এমনি বুঝি বলতাছে, আছে না মানুষ এমনি কথা বলে যে না এটা কিভাবে হইতে পারে, ও তো সেরকম মেয়ে না যে এরকম ওর সাথে এরকম একটা ঘটনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা মানে গুজবও তো রটে অনেক সময়। হুম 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 হুম
এরকম নির্মমভাবে খুন করবে।
এরকম নির্মমভাবে খুন হবে, এরকম তো আমরা ভাবতেই পারিনি স্যার।
হুম হুম
যখন দেখলাম তখন মানে অবাক আমরা যে এরকম ঘটনাটা ওর সাথে যে হইল, কারণটা কি? কিন্তু একটা কথা কি স্যার, আমরা চাই আমাদেরও মেয়ে আছে বা আমরাও একটা মেয়ে, যেভাবে নাকি দেশ চলা ধরছে, বুঝছেন, এমনি করে খুন হওয়া ধরছে, এমনি করে তো মনে করেন আমাদের অথবা আরও যে মা বোন আছে, মেয়েরা আছে, তাদের তো চলাফেরা কষ্ট হবে, ভয়, এটা একটা ভয়ঙ্কর জিনিস, এটা একটা ভয়ের, বুঝছেন।
ভয় লাগবে।
তাইলে এটা মনে করেন যদি সরকারের কাছে এতটুকু আবেদন, সেও একটা নারী, আমরা একটা নারী, নারী হিসেবে একটা সরকারের কাছে এই হত্যার বিচার চাই।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, আমি চাচির সাথে একটা কথা অ্যাড করতে চাই। যে শ্রেণীকক্ষে লেখাপড়া করাতেন, নিজের শ্রেণীকক্ষ 2 বছর শিক্ষকতা করেছেন, সেখানেই তাকে 11টা দড়ি দিয়ে গলায় পেঁচিয়ে তাকে নির্মমভাবে খুন করা হয়।
ফাঁসি দিছে, মানে ফাঁসি দিছে।
ফাঁসি।
শুনেছি তার দাঁত ভেঙে ফেলা হয়েছে, হাত ভাঙা হয়েছে। তার শ্রেণীকক্ষ 2 বছর শিক্ষকতা করেছেন, সেখানেই তিনি নিরাপদ নয়। ওই চাচি বিষয়টা এরকমই বলছে, তাদেরও ছেলে মেয়েরা আছে, তারা কিভাবে নিরাপদ পাবে?
হ্যাঁ, ভয়টা তো কাজে ভয় লাগে স্যার, ওই যে চলাফেরায় ভয় লাগে যে কখন কার কি হবে।
তাদের তো ভয় লাগে, ভয় লাগে। এবং ওনাদেরও মেয়ে আছে, ওনাদেরও মেয়েরা আছে।
জি জি,
এখন ইনাদের একটাই দাবি, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেই খুনি যেই হোক না কেন, প্রকৃত খুনি কারা বা কে করেছে তারা কেউ
কে কে
যে বা যারা, ওরা
জানে না, সেই
করছে জানি না, যাই যেই
তো জানে না,
খুনির ফাঁসি চায়।
করছে তার বিচার।
ওরা জানে না, ওনারাও জানে না,
আর যে শ্রেণীকক্ষে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, হত্যা করার পর শ্রেণীকক্ষের বাহিরে দরজায় তালা লাগিয়ে ওরা পালিয়ে গেছে।
তালা তালা দিয়ে পালাইছে তারা,
দিয়ে রাখে,
ভিতরে কি হয়েছে না হয়েছে কেউ জানে
কেউ
কেউ জানে না
না।
জানে না।
কিন্তু তাদের একটাই দাবি, যারা এই খুনের সাথে জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। চাচি, আমি যেটা বলেছি এটা ঠিক কিনা?
কি না যে ন্যায্য বিচারটা যাতে হয়, তদন্ত যাতে হয়ে,
জি জি জি, ন্যায্য বিচারটা জানি শেখ হাসিনা, শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাছে, সে একটা নারী, নারী হিসেবে জানি এই বিচারটা জানি আমরা পাই, তারা আমরা জানি নিরাপত্তা থাকতে পারি, যে আমাদের নিশ্চিন্তে থাকতে পারি।
যাতে ন্যায্য বিচার হয় এবং ন্যায্য
এবং জেনুইন তদন্ত করে এই মামলার এমন একটা বিচার করা হোক যাতে দেখে শত শত অপরাধীরাও ভয়ে বুক কেঁপে যায়। চাচি, আপনি কি বলেন?
চাচি।
জি জি, একটা এই পাই যেন আর কারোর সাথে যেন এরকম না হয়।
আচ্ছা, আপনি তো প্রতিবেশী রুকসানার চাচি, আপনার সাথে অনেক অসংখ্য স্মৃতি রয়েছে। যদি দর্শকদের উদ্দেশ্যে দু একটা স্মৃতিচারণমূলক কথা বলতেন, আপনার সাথে তো অনেক স্মৃতি থাকতে পারে।
এখন স্যার স্মৃতি বলতে মনে করেন ও তো অনেক ভালো মেয়ে, বুঝছেন, ওইটা আর কি, তাই সেই কারণে বারবার মনে পড়তো।
হুম
ও মনে করেন লেখাপড়া করতো, আর বাড়িতে আমার দুইটা ছেলে প্রতিবন্ধী, মনে করেন ওদের বাড়িতে তেমন আসতে পারি নাই, তেমন চলাফেরা ওর সাথে আমার হয় নাই, বুঝছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যেটুকু দেখাশোনা হয়েছে না ওইটুকু মনে করেন ওই স্মৃতি তো বলতে পারি না, আর কি স্মৃতি
অনেক কিছু।
আচ্ছা, আরেকটা কথা, রুকসানার লাশ কি দেখেছিলেন?
হ্যাঁ, শুনছেন।
না স্যার। আমি শুনছি, মানে আমি না ওই ভয় পাই তো, ওই ভয়ঙ্করই শুই না, বুঝছেন, আমি দেখিনি, শুনছি যে ওই যে এটা যে রশিদে যে ওর গলার মধ্যে যে প্যাঁচ দিছে, মনে করেন 11টা প্যাঁচ দিছে, 11টা গিরু দিছে, বুঝছেন, ওর মুখটা ফুলে নাকি আর কি ভয়ঙ্কর হয়ে গেছিলো।
হুম হ্যাঁ,
আমি শুই না স্যার, লাশ দেখতে আইসে আমি চলে গেছি, আমি দেখি নাই, মানে আমি ভয়ঙ্কর আমি দেখতে পাই।
মানে বোঝা যাচ্ছে যে ভালো মানুষরা শত্রুর মৃত্যু কিভাবে কামনা করে, এই কঠিন যন্ত্রণাদায়ক মৃত্যু থেকেই বোঝা গেল।
জি জি, আপনি নিজেও ছবি দেখতে পারবেন।
জি জি, আমি দেখবো ছবিটা।
দেখবেন ছবিটা অবশ্যই।
চাচি, এখন তো তিনি মারা গেছেন, দোয়া করেন তার জন্য।
তার জন্য দোয়া করে আল্লাহ তার বেহেশত নসিব করুক, ঠিক আছে। আর এইটার খুনির আর কি।
আমরাও দোয়া করি এই খুনি যারা খুনের সাথে সম্পৃক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ফাঁসি হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ, রোকসানা সম্পর্কে, এই খুনের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শেয়ার করেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন চাচি। আসসালামু আলাইকুম।